Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি দেশি মুরগির পাতলা ঝোল। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে deshi murgi ছোট ছোট করে কেটে নেওয়া হলো আর এগুলো জল দিয়ে ধুয়ে রাখা হয়েছে। এবার গ্যাসের ওভেনে দেওয়া হলো তেল, আর সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তারপরে দেওয়া হয়েছে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আর পেঁয়াজটা মজে আসার জন্য দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ। গ্যাসের ফ্লেম হাই রেখে পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়া হবে। পেঁয়াজ পুরো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এইবার দেব রসুন পেস্ট। আর এইখানে কিন্তু পুরো যতটা রসুন পেস্ট দরকার পুরোটা কিন্তু একদমই দেব না, হাফটা দেব আর হাফটা রেখে দেব। তেলে রসুন পেস্ট দেওয়ার পরে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আর আলাদাভাবে যদি রসুনের পেস্ট দেওয়া হয় তাহলে কিন্তু দারুণ টেস্ট হয়। রসুন পেস্ট ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেওয়া হলো টমেটোর পেস্ট। তেলের মধ্যে টমেটোর পেস্ট ভালো করে কষিয়ে নিতে হবে টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। 3 থেকে 4 মিনিট তেলের মধ্যে টমেটোর পেস্ট কষিয়ে নেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে আদা রসুন টমেটোটো একেবারেই দিয়ে দিতে পারতো, না, কোনো রান্নার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে যদি মশলা দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা দারুণ হয়। আর কোন মশলার পরে কোন মশলা দিলে রান্নার টেস্ট খুব সুন্দর হয় সেটা তো দেখিয়েই দেওয়া হলো। কালারের জন্য দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। আর যাতে মশলাটা নিচে লেগে না যায় তাই দেওয়া হচ্ছে সামান্য জল।
দেওয়া হলো পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস। মাংস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে রাখতে হবে হাই ফ্লেমে। মশলার মধ্যে মাংসটা দেওয়ার পরেই কিন্তু দেওয়া হচ্ছে অর্ধেক যে রসুনের পেস্ট রাখা হয়েছিল সেই পেস্ট। ধরেন 1 কেজি চিকেন নিলে আমরা সাধারণত 3 চামচ রসুন পেস্ট ব্যবহার করি। প্রথমে তেলের মধ্যে 2 চামচ রসুন দিতে হবে, আর পরে মশলার মধ্যে যে চিকেনটা দেব সেই সময় 1 চা চামচ রসুন পেস্ট দিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু রান্নাটা করলে খেতে কিন্তু দারুণ লাগবে। এবার মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা দেশি মুরগি সেই কারণে একটু সময় লাগবে সিদ্ধ হতে। তার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণ ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দেব কাঁচা লঙ্কার পেস্ট। যেহেতু আমরা এর মধ্যে কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করব, তাই কিন্তু প্রথমেই কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কিন্তু রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়।
মাংস যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা আলু। আর আলু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আলু ভেজে রাখা আছে তাই সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। মাংসটা কিন্তু প্রায় হয়েই এসছে। এবার দেওয়া হচ্ছে গাওয়া ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সবার লাস্টে দেওয়া হলো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর গ্যাস অফ করে দিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি deshi murgir jhol। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video.
Yeah.